দিয়ে ব্রাশ করলে রোজা ভেঙে যাবে। আসলে এখানে পেস্টটা এবং পেপসোডেন্টটা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দিয়ে ব্রাশ করলে রোজা ভেঙে যাবে। আসলে এখানে পেস্টটা এবং পেপসোডেন্টটা কোন আঙ্গিকে ব্যবহার করা হচ্ছে এবং কোন ক্যাটাগরির পেস্ট সেটা কিন্তু আগে লক্ষ্য করতে হবে। এমন কিছু মাজন আছে যেটা যেই পাউডারগুলি আপনার মানে ভিতরে দাঁতের কাছে যেতে যেতেই তার নিঃশ্বাসের সাথে সেই পাউডারের একটা অংশ কিন্তু ভিতরে চলে যায়। যদি এই ক্যাটাগরির কোনো পাউডার হয়, যে পেস্টটা যে মাজনটা দিয়ে আপনি ব্রাশ করছেন সেটা এমন যদি হয় যে দাঁতের কাছে আসার আগে শ্বাস প্রশ্বাসের সাথে ভিতরে চলে যায়, যদি এই ক্যাটাগরির কোনো পেপসোডেন্ট কোনো পেস্ট থাকে তাহলে সেটা দিয়ে ব্রাশ করা যাবে না। এবং রমাদানে বিশেষ করে মেসওয়াক করার ব্যাপারে হাদিসে বেশি জোর তাগিদ দেওয়া হয়েছে। যদি পারেন তাহলে মেসওয়াক করাটাই উত্তম হবে ইনশাআল্লাহ। তবে কেউ যদি সার্বিক কারণে, অন্যান্য তাগিদের কারণে, জোর তাগিদের কারণে, তরস্তর কারণে কোথাও চলে যাচ্ছেন খুব তাড়াতাড়ি, হালকা একটু পেস্ট নিলেন যেটা ভিতরে যাওয়ার চান্স নেই, শুধু দাঁতটা ব্রাশ করলেন, সেই ক্ষেত্রে তার রমাদানের কোনো ক্ষতি হবে না।